হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই কেমন আছেন? I hope you are doing, I am also fine. আজকের ব্লগটা মোস্ট ইম্পর্টেন্ট অ্যান্ড অনেক ইন্টারেস্টিং। এর কারণ হচ্ছে আজকে আমরা যাব কোথায় জানেন? আজকে আমরা যাব প্রাণী সম্পদ সপ্তাহ 2025 ঢাকা ক্যাটেল এক্সপোতে। হ্যাঁ, আমরা ইতিমধ্যেই গিয়েছিলাম। তো সেখানে যে প্রচণ্ড লেভেলের ক্রাউড থাকার ফলে আমরা ইন্ট্রো এবং আউটরো নিতে পারিনি, সেজন্য আমি ক্ষমা যাচ্ছি, I am extremely sorry. So আমি এখান থেকে বাসা থেকে ইন্ট্রোটা নিচ্ছি এবং আউটরো বাসা থেকে নিব। তো আজকের ব্লগে আমরা যাব আগারগাঁও পুরাতন বাণিজ্য মেলা মাঠে। সেখানে 3 দিন ব্যাপী গরুর মেলা, মিলন মেলা আয়োজন করা হয়েছিল নভেম্বরের 26, 27, 28, এই 3 দিন ব্যাপী। সেখানে খামারিদের মিলন মেলা এবং গরুর পাশাপাশি সেখানে ছিল ছাগল, হাঁস, মুরগি, দুম্বা, বিভিন্ন প্রজাতির পাখি, বিভিন্ন ধরনের হর্স ইত্যাদি। কিন্তু সেখানে আমরা যেতে পারিনি, এর কারণ হচ্ছে সেখানে প্রচণ্ড লেভেলের ক্রাউড ছিল এবং এমন অবস্থা হয়েছিল বেশিক্ষণ আমরা সেখানে থাকতেই পারিনি। এটার জন্য আমরা শুধু একমাত্র গরু দেখেছি, ছাগল দেখেছি, এই দুটো দেখে আমরা কিছু ক্লিপস আমরা নিয়েছি, সেটা আপনাদেরকে দেখাবো। সো এগুলো দেখেই তো নেক্সট টাইম যদি আল্লাহ পাক যদি আগামী বছর বাঁচিয়ে রাখে তাহলে অবশ্যই ইনশাল্লাহ লাস্টের দিন কখনোই যাব না। লাস্টের দিনের মেলাতে যে আমার অনেক অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, পায়ে অনেক পাড়া খেয়েছি এবং অনেক প্যারা খেতে হয়েছে, প্রচণ্ড লেভেলের ক্রাউড ছিল, যার ফলে সেখানে ভালোভাবে শ্যুট করতে পারিনি, সেটার জন্য আমি আন্তরিকভাবে ক্ষমা। তো আসেন আজকের ভিডিওটা শুরু করি। যারা দেখছে subscribe button my YouTube channel, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। Let's enjoy the vlog. আর একটি কথা বলে রাখি, আমার চ্যানেল কিন্তু রিমুভ হয়ে গিয়েছিল কোনো একটা কারণবশত। তো আলহামদুলিল্লাহ আমার ছোট বোন এটাকে এনে দিয়েছে, ইউটিউবের কাছে অ্যাপ্লিকেশন করেছিল, সেখান থেকে ইউটিউব আমাকে আমার চ্যানেল ব্যাক করে দিয়েছে। তো এখন থেকে নিয়মিত ইনশাল্লাহ ব্লগ পাবেন। আর যেহেতু আমার ফাইনাল এক্সাম চলছিল, অলরেডি 11টা ডান আলহামদুলিল্লাহ, আর মাত্র একটা রয়েছে, সেটি দেওয়ার পর ইনশাল্লাহ কন্টিনিউ করব ব্লগ। তো আপনারা দেখতে থাকেন, এনজয় করতে থাকেন। Let's see.
Asia International Trade Fair Bangladesh 2025 শুরু হয়েছে 9 নভেম্বর থেকে।
অলরাইট এভরিওয়ান, দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যেই ঢাকা ক্যাটেল এক্সপোতে প্রবেশ করে ফেলেছি। এখানে এটা হচ্ছে প্রথম সাইডের অবস্থা চিত্র, দেখতেই পাচ্ছেন প্রচন্ড লেভেলের ক্রাউডনেস। সামনে দেখতে পাচ্ছেন জুলাই চত্বর করা হয়েছে, কিন্তু এমন পরিমাণের ভিড় যার ফলে জুলাই চত্বর দেখতে পাচ্ছি না। এখন আমাদের মিশন হচ্ছে গরুর যে শেড সেখানে যাওয়ার। দেখতে পাচ্ছেন এখানে ফুড ফেস্টিভ্যালের আয়োজন করা হয়েছে, কিন্তু দেখতে পাচ্ছেন যে পরিমাণের ভিড়, এর কারণে আমরা ফুড ফেস্টিভ্যালে প্রবেশ করতে পারিনি। এই জন্য আমাদেরকে ক্ষমা করে দিবেন। আমাদের একটি ভুল হয়েছে, এর কারণ হচ্ছে আমরা শেষের দিন গিয়েছি। দেখতে পাচ্ছেন আমরা এখন গরুর শেডে চলে এসেছি। ফার্স্টে দেখতে পাচ্ছেন এখানে Dutch Dairy Limited agro milk dairy farm, এটা হচ্ছে ফার্স্ট। এরপরেরটা হচ্ছে Dutch Dairy Limited. Dutch Dairy Limited বাংলাদেশে একটি বড় একটি ইন্ডাস্ট্রিয়াল মালিকের একটি অঙ্গ প্রতিষ্ঠান। এখানকার গরুগুলো খুব এক্সক্লুসিভ, যা দেখলে চোখ জুড়িয়ে যাবে। ওনাদের পাকড়া কালেকশন দেখা আমার খুব ভালো লেগেছে। কখনো কি দেখেছেন সিব্বি কালেকশন? সিব্বি আমরা সচরাচর সাদা রঙেরটি সচরাচর দেখা যায়, কিন্তু ছাই কালারের অর্থাৎ কালো কালারের সিব্বি খুবই কমই দেখা যায়। এটা হচ্ছে রেয়ার, তাদের এগ্রোতে এগুলো রয়েছে।
আপনি কি এমন কাউকে খুঁজছেন যে কিনা আপনাকে আপনার জন্য একটি ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করে দিবে অথবা ফেসবুক পেজ ক্রিয়েট করে দিবে? এবং আপনি কি চাচ্ছেন আপনার ফেসবুকটি কারো কাছে দেখানোর জন্য সেটি ড্যাশবোর্ড অন হবে কিনা? তার পাশাপাশি আপনারা কি চাচ্ছেন আপনাদের ফেসবুক অথবা ইউটিউব যে কোনো ভিডিও প্রমোট করতে অথবা বুস্ট করানোর জন্য? তাহলে কি ভাবছেন? হ্যাঁ, আমার ছোট বোন এগুলো নিয়ে কাজ করে। আপনারা চাইলে তার কাছ থেকে বিভিন্ন ধরনের লোগো ডিজাইন, ব্যানার ডিজাইন আর নানা ধরনের যা কিছু প্রয়োজন আছে আপনারা সকল কিছু করতে পারবেন। সেটি আমি আমার ভিডিও স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেন। আর তার একটি ফেসবুক পেজ রয়েছে, অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন। সেটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিব, আপনারা অবশ্যই সেটি ফলো দিয়ে রাখবেন। আর বেশি বেশি লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। আর সেটিও আমি আমার স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই আমার যারা প্রিয় দর্শক বন্ধুরা রয়েছেন তাদের কাছে অনুরোধ, আপনারা যে কোনো কাজের জন্য ফেসবুক অথবা সোশ্যাল মিডিয়া যে কোনো কাজের জন্য আমার বোনের কাছে আপনারা করাতে পারেন, নির্দ্বিধায় করাতে পারেন আর সুলভ মূল্যে।
অলরাইট গাইস, দেখতে পাচ্ছেন তাদের গরুগুলো দেখে আমি আর সরতে চাচ্ছিলাম না। তাদের গরুগুলো যে এত সুন্দর আর এত সুন্দর স্ট্রাকচার। এখানে যে সাদা গরুটা দেখতে পাচ্ছেন এটা মাত্র অল্প বয়সের একটি বাচ্চা, তারপর গ্রোথ অনেক সুন্দর এবং অনেক বেশি বড় মাশাআল্লাহ। এখানে তাদের উন্নত জাতের গাভীগুলো দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর উন্নত মানের জাতের গাভীগুলো এখানে রয়েছে। আমরা এখন অপর সাইডে যাব। অপর সাইডে এক্সক্লুসিভ কিছু গরু রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে কিছু বুট্টি রয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা বুট্টি। এই বুট্টিটা খুবই সুন্দর এবং তেজকীয়, দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন জাতের এবং মানের গাভী রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে দেখতে ফালাক ক্যাটেল রেঞ্চের হাসাটা খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে কেরানীগঞ্জ। এখন আমরা চলে এসেছি মেন শেডে, দেখতে পাচ্ছেন আমরা প্রয়াস এগ্রোর সামনে আছি। তাদের আইকনিক যে বুলগুলো দেখতে পাচ্ছেন এবং তাদের বুটটিটা দেখতেই পাচ্ছেন, বক্সার বুটটি খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন। তাদের গরুগুলো ফার্স্ট ক্লাস এবং দেখতে আর কে এগ্রোর গরুগুলো দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আরসিসি গরু, খুবই ভালো লেগেছে, দেখতে পাচ্ছেন। এখন আমরা খান এগ্রো ফার্মে আছি, তারা 5টি গরু নিয়ে এসেছিল, তাদের গরুগুলো সুন্দর ছিল এবং তাদের ভুট্টিগুলো খুব দেখার মতো ছিল, দেখতে পাচ্ছেন। এখন আমরা ভেড়া, ছাগল, দুম্বা এখানে চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন দরবার দেখতে পাচ্ছেন, ভেড়া দেখতে পাচ্ছেন। এখানে দুম্বা ছিল না, খুবই কমই ছিল দুম্বা। দুম্বা হয়তো বিক্রি হয়ে গিয়েছে, আর না হয়তো প্রদর্শনীর জন্য নিয়ে যাওয়া হয়েছে। এখানে ছাগল আছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর। এই ছিল আজকের ভিডিও, দেখতে পাচ্ছেন প্রচন্ড লেভেলের ক্রাউডনেস। এখন আমরা বের হয়ে যাব, তো চলেন। দেখতেই পাচ্ছেন কি পরিমাণের ভিড়ভাট্টা। এই জন্য আমি আর কখনো এই ক্যাটেল এক্সপো আর কখনো আমরা শেষ দিন আসবো না। তো।
এভরিওয়ান, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। I hope ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো জায়গায়, নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। টেক ফান, আল্লাহ হাফেজ। আর অবশ্যই কমেন্ট করে যাবেন নেক্সট ব্লগ কি নিয়ে দেখতে চাচ্ছেন।